সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম। আমরা সবাই প্রিয় নবীজির দিওয়ানা, কোরআন ছাড়া অন্য কিছু মানি না। সালাতুনিয়া আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। শেখ হাসিনা পালিয়ে গেছেন দেশ ছাড়িয়া, ঠিক কিনা বলো? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, শেখ হাসিনা পালিয়ে গেছেন দেশ ছাড়িয়া। নমরুদ, ফেরাউন, অনার স্বৈরাচারী শাসক যারা জমিনত আসছেন, ইতারা মনে কর গেলে আর দুনিয়া তাই তাই পাইগুম। এই নমরুদের দূষর, ফেরাউনের দূষর, উতবার দূষর, সাইবার দূষর কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে বাংলার জমিনে। এক দূষর চলে গেলে আরেক দূষর সৃষ্টি হবে, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। এইভাবে কোরআন হাদিসের বিরোধিতাকারী, কোরআন হাদিসের সাথে অবমাননাকারী, যারা কোরআন হাদিসের মাহফিলের সাথে বেয়াদবি করে, যারা ইসলামের সাথে গদ্দারি করে, তারাই হচ্ছে নমরুদের দূষর, স্বৈরাচারের দূষর, ঠিক কিনা বলো? বালা কোয়া লাগদি হন বালা কোয়া লাগদা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة. তোমার প্রভুর দিকে ডাকো, আল্লাহ দার পথে ডাকো হিকমতের মাধ্যমে, সুন্দর ওয়াজের মাধ্যমে, সুন্দর ভাষা দি মানুষের কোরআনের পথে, ইসলামের পথে ডাকো। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার কথার চাইতে আর কার কথা উত্তম হতে পারে?
যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, যে মানুষকে কোরআনের দিকে ডাকে, যে মানুষকে ইসলামের দিকে ডাকে, যে মানুষকে আল্লাহর আইন প্রতিষ্ঠার আন্দোলনের দিকে ডাকে, তার কথার চাইতে আর কার কথা উত্তম হতে পারে? কে বলেছেন? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এনে ও মাহফিল করি ঠিক আছে, তাফসীর মাহফিল করি ঠিক আছে, নির্বাচন আলি মত নাই দৌড়িত হইকিয়া মানুষের বানানো মতবাদ, মানুষের বানানো আইন সমাজত প্রতিষ্ঠার লাই, দেশত প্রতিষ্ঠার লাই আই তার ফুন্দে ফুন্দে দৌড়ি, আবার মাহফিল আইন দেয় হদাইকে মাহফিল করি, এটার নাম হলো মুনাফিক। তার নাম কি? মুনাফিক। আর হতা এবং হাজত মিলতা বলিব, যার হতা এবং হাজত মিল নাই তে মুনাফিক, এটা বেজার সারা মুনাফিক বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য এই ইসলামের দাওয়াত, ইসলাম প্রতিষ্ঠার জন্য হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্যতম একজন সাহাবী, রোম সম্রাট যুদ্ধের সময় আশি জন সাহাবী সেই যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করিলেন। এর ভিতর অন্যতম একজন সাহাবী ছিলেন হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা। আশি জন সৈন্য বেগুন রোম সম্রাটর আতম মধ্যে বন্দি গিয়ে গই, কারাগারত লই গিয়ে গই। আব্দুল্লাহ ইবনে হুযাইফারে ডাকিয়ে না হদ দেখি, ও আব্দুল্লাহ ইবনে হুযাইফা, আই তোমারে ছোট্ট একখান প্রস্তাব দিও, এই প্রস্তাব পান যদি তুমি রাখিত পারো দওয়াই, এই প্রস্তাব পান যদি তুমি মানি লইত পারো দওয়াই, আই সুন্দর সুন্দর ডহর ডহর তোমার তিনখান পুরস্কার দিয়ম, প্রেজেন্টেশন দিয়ম। অদ অনর পুরস্কার কি? কি হতাই হবেন দে অনে হদ হতাই বাইত্যা শুধুমাত্র কলমা পড়িও দে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলমা দিবে পড়িও ইবা লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক আছে ইয়ান মানি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ জিবানি কি হর ইয়ান বাধ্য, ইয়ান বাধ্য, ইয়ান যদি বাদ দিত পাইয় দয় তিনজন পুরস্কার দিও। এক নম্বর পুরস্কার হল দেখি তোমার জিয়লতুন মুক্ত করে দিও। দ্বিতীয় নম্বর পুরস্কার আর গো সুন্দরী মহিলা আছে, মায়া বুয়া আছে, এবার তোমার বিয়া করে দিও। তৃতীয় নম্বর পুরস্কার আর যে রাজ্য আছে আই জিয়ানোর প্রধানমন্ত্রী, একটু অর্ধেক রাজ্য তোমার প্রধানমন্ত্রী বানাই। কেন কেন পুরস্কার হবে?
এই পুরস্কারের আশায় এই শেখ হাসিনা পুরস্কার নেওয়ার জন্য, ভারতকে খুশি করার জন্য পরিকল্পিতভাবে মাওলানা নিজামী সাহেবকে হত্যা করেছেন, ঠিক কিনা বলো? ভারতকে খুশি করার জন্য, ভারতকে রাজি করার জন্য কামরুজ্জামানকে হত্যা করেছেন, শাহাদতের মর্যাদায় আসীন হয়েছে। শুধুমাত্র ভারত বলেছে ওদেরকে দুনিয়া থেকে বিতাড়িত করে দাও, ওদেরকে দুনিয়া থেকে হতম করে দাও। কামরুজ্জামান চলে গেলে বলে, নিজামী সাহেব চলে গেলে বলে, আলী আহসান মুজাহিদ চলে গেলে বলে, ভারত তুমি মনে করেছো বাংলার জমিনে ইসলাম শেষ হয়ে যাবে, না না, কিয়ামত পর্যন্ত এক নিজামী চলে গেলে পরে হাজার নিজামীর জন্ম নেবে, এক আলী আহসান মুজাহিদ চলে গেলে পরে হাজার আলী আহসান মুজাহিদের জন্ম নেবে, ঠিক কিনা বলো? তুমি মনে করেছো ওদেরকে শেষ করে দিয়ে তুমি ক্ষমতার মসনদে তুমি বসিয়ে থাকতে পারবে? চব্বিশের গণ অভ্যুত্থান আমার আল্লাহ এমন খেলা করেছেন, শেখ হাসিনা তুমি রান্নার জন্য যে ভাত পাকিয়েছিলে সেই ভাত খাওয়ার জন্য তোমাকে সুযোগ দেয় নাই, তোমাকে এমন ভাবে দেশ পালাতে বাধ্য হয়েছে, তোমার কোন নেতা নেত্রীর সাথে তোমার ফোনালাপ হতে পারে নাই। আল্লাহ বলেন তোকে বেইজ্জত করে আমি দেশ থেকে পলায়ন করেছি, ঠিক কিনা বলো? সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। তিন্নান পুরস্কার দিয়ম, ডট ডট তিন্নান পুরস্কার। আব্দুল্লাহ ইবনে হুযাইফা গোষ্ঠী হারো জানো না? ও রোম সম্রাট, আর কি এর লালসি দাহর হন পুরস্কার আর দিবা বলি হর। মুহাম্মদুর রাসূলুল্লাহ জের জবর ফেশ এতুন যদি একটা নুক্তাও যদি তোমার পরিবর্তন করতে হয় দেওয়ায় আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাজি নইম, দরকার বশত আমি শাহাদতের নজরানা পেশ করি গম, তারপরে ও আমার রসুলের মুহাম্মদুর রসুলের একটা জবর পর্যন্ত আই পরিবর্তন পরিবর্তন করি না পারি গম। সুবহানাল্লাহ। বাদশা সাহেব তখন হলো দেখি এংলা পুরস্কার লোভ দেখাইলাম, তারপরেও বলে এইবার পুরস্কার গ্রহণ নকরিয়ে নে আর এর বিরোধিতা করল, ওনাকে বাঁধো, হে জল্লাদ, ওনাকে এখন বেঁধে জেলখানায় নিয়ে যাও। জেলখানাত লই গেল গই আব্দুল্লাহ ইবনে হুযাইফা সাহাবীরে। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত খানা বন্ধ, পানি বন্ধ, সব কিছু বন্ধ করে দিয়ে আব্দুল্লাহ ইবনে হুযাইফা এই হতা হওয়ার সাথে সাথে আলী হাসান মুজাহিদ মৌলা মতিউর রহমান নিজামী যেদিন ফাঁসির মঞ্চের মধ্যে যাবেন, বললেন তুমি জান ভিক্ষা চাও প্রেসিডেন্টের কাছে গিয়ে। প্রেসিডেন্টকে কে বানাইলো? প্রেসিডেন্ট জানের মালিক নয়, আমার জান ভিক্ষার কোনো দরকার নাই, আমি এই মুহূর্তে শাহাদতের জন্য প্রস্তুত, আমি কখনো জান ভিক্ষা চাইব না, আমি কখনো মানুষের বানানো মতবাদের কাছে, ওই সমস্ত গদ্দারের কাছে আমি কখনো জান ভিক্ষা চাইব না। আমার জান দিয়েছেন আল্লাহ, জান নিবেন আল্লাহ, আমি শাহাদত হতে রাজি আছি, তারপরেও আমি জান ভিক্ষা চাইব না। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে হুযাইফা সাহাবী তিন দিন পর্যন্ত এমন ভাবে উপোস, কিছু হানা পিনা লই বাদশা সাহেব আবার ফাটাইলো, ইন কেন লোক করি এনে হন আছে। আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলেন, মশলা আমার জানা আছে, জান বাঁচাই বললাই হারাম হন নাম জায়েজ আছে। এই মশলা যদি আই এই মুহূর্তে যদি হারাম খাইতে হয়, নবীর আশি জন মানুষ মনে করিব নবীর সাহাবী মতরত্তম মধ্যে হানা লই বিক্রি হইয়ে, আই হানা না হাইয়ম, তারপরও আই ফিরি নইসম, পরিবর্তন পরিবর্তন করিন না পারিয়ম। কিয়া আর দোষ কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারপর হদে কিবার তিন দিন বন্ধ রাখিলাম, তারপরও যাতে এবার ফিরি নইয়ের হদ এবারে মারাত থাকো, এবারে প্রহার করো, এবারে এমন ভাবে মারো, এমন ভাবে আব্দুল্লাহ ইবনে হুযাইফা সাহাবীরে বাঁধিয়ে এনে তীরটাই কেমন ভাবে মারের, মাইতে মাইতে রক্ত বাই বাই জমিনত পড়ের, গুস্ত সিঁড়ি সিঁড়ি পড়ের, এমন মাইর দিতে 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 শেষ পর্যন্ত মাইর হওয়ার পরে বাদশা সাহেব আবার যাই হদ দেখি আব্দুল্লাহ ইবনে সাহাবী, তুমি কি তোমার ইমানের মজা বুঝেছ? তুমি কি তোমার কোরআনের মজা বুঝেছ? তুমি কি তোমার জ্ঞানের মজা বুঝেছ? আব্দুল্লাহ ইবনে হুযাইফা বললেন, আমি কোন জাতি তুমি জানো না, আমরা সবাই হলাম নবীর সেনা, ঠিক কিনা? আমরা সবাই হলাম নবীর সেনা, ভয় করি না কারু বুলেট বোমা, শুনবো না মানবো না কারু কথা, শুনবো না মানবো না কারু কথা, জান্নাত হলো আমার শেষ ঠিকানা, ঠিক কিনা বলো? আমি রসুল হুদার উত্তরসূরি, আমি ফারুক আজমের উত্তরসূরি, আমি সিদ্দিক আকবরের উত্তরসূরি। হে রোম সম্রাট, তুমি আমাকে মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারো, তারপরেও এক সেকেন্ডের জন্য, এক মিনিটের জন্য ইসলাম থেকে ফিরে আসবো না। আমি জান দিতে রাজি আছি, মান দিতে রাজি আছি। আমরা সেই জাতি যেই জাতি অন্যায়ের কাছে মাথা নত করে না, ঠিক কিনা বলো? এই কথা বলার পরে হযরত হুযাইফা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা এদিক দিন করার পরে যে তিনি কি ফিরি নইয়ের একদিন বাদশা সাহেব গোপন গরম মধ্যে ডাকন, ডাকনের পরে হুযাইফা সাহাবীর হদ দেখি, ও হুযাইফা সাহাবী, একরা করে আর কোয়ালর মধ্যে হইলে উগা তুমি সুমা দ, উগা যদি সুমা দ দয় তোমার আশি জন জুন নাকি মানুষ কারাগারত বন্দী আছে, বিয়াগুনরে আই আজাদ করে দিও। হুযাইফা সাহাবী, আমার একটা চুম্বনের জন্য তোমার এত ফরিয়াদ, আত্মফরিয়াদ কেন? হুযাইফা সাহাবী যখন এই কথা বললেন, বাদশা জবাব দিলেন, তোমাকে আমি কষ্ট দিলাম, মারলাম, জেলখানায় বন্দি করলাম, লোভ দেখাইলাম, নারীর লোভ দেখাইলাম, ক্ষমতার লোভ দেখাইলাম, তোমাকে আমি ওই জেলখানা থেকে আজাদের কথা দেখাইলাম, একটা জিনিসও তুমি মেনে নিতে পারো নাই। তুমি কেমন জাতি, কেমন নবীর উম্মত? কিয়ামতের ময়দানে তোমার বিপদের সময় আমি এই চুম্বন দেখিয়ে যাতে তোমার সাথে জান্নাতে যেতে পারি, আমাকে একটু ফরিয়ে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রোম সম্রাট কলমা পড়ি মুসলমান গেল গই, আর সত্তর আশি জন জন কয়ে দিয়ে আসিল বেগুনরে নাজাত করে দিয়ে। সাহাবায়ে কেরামের এই নজরানা, এই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন, এটারা যদি আজ এই নজরানা নদীত আর এই সুন্দর তফসিরুল কোরআন মাহফিলের পরিবেশ না পাইতাম, আজিয়া ইন দিগিয়ে দিয়ে অবদান একজন যারা সাহাবায়ে কেরাম। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আল দুনিয়ার মুসলমান জাতি, ও দুনিয়ার মুসলমান, আসমান আর জমিন আর বাতাস হদ আর রিজিক হদ আর বান্দা সালাতু খায়রুম মিনান নাওম। এই হতার মানে দেখি গুমতুন বারে নামাজ বালা, গুমতুন বারে নামাজ বালা। আমার রসুল বললেন, লা দিনা লাহু ওয়ালা সালাতা লাহু, যার নামাজ নাই তার কোনো দিন নাই, তার কোনো ধর্ম নাই, তার কোনো কর্ম নাই। নামাজ আছে, আপনার সব কিছু আছে। নামাজ ছাড়া বিকল্প কোনো পথ নাই। যার নামাজ নাই তার গাড়ি আছে, বাড়ি আছে, নারী আছে, টিয়া আছে, পয়সা আছে। নবী হতে তত্তুন কিচ্ছু নাই, তোর গাড়ি থাকতে পারে, নারী থাকতে পারে, যাত্তুন গাড়ি নাই, নারী নাই, কিচ্ছু নাই, বুক ভরা ইমান আছে, বুক ভরা ইমান আছে, ইটার প্রত্যেক কিছু আছে, সব কিছু তার আছে। এই জন্য যার নামাজ নাই তার হন দিন নাই, তার হন আমল নাই, তার হন কর্ম নাই। সুতরাং আমি বলতে চাই, আজকে এই তফসির মাহফিল থেকে আমরা শিক্ষা নেব, আমরা যতদিন দুনিয়ায় বাঁচব সর্বাগ্যে আমার সর্বপ্রথম কাজ হবে পাঁচ ওয়াক্ত নামাজ দাইমি কায়েমভাবে আদায় করা। বড় করি হন সুবহানাল্লাহ। নামাজ এটা এমন একটা জিনিস, নামাজ এমন মূল্যবান জিনিস। আর মনে করে দেখি এখন বয়স আমার কম, আমি একদিন বৃদ্ধ হব, আমি নামাজ পড়ব। নামাজ হচ্ছে আসল জিনিস, যার নামাজ নাই তার কোনো কিছু নাই। নামাজের মাধ্যমে মানুষদেরকে দাওয়াত দিতে হবে, হে ভাইরা আসুন নামাজ পড়ি, নামাজ পড়ি। আপনি যদি নামাজ পড়েন আপনার তকদির খুলে যাবে। আপনি যদি নামাজ না পড়ে হাজারো ভালো কাজ করেন, একটা ভালো কাজও আল্লাহর দরবারে ফলপ্রসূ হবে না। আল্লাহ পাক বলেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমরাই শ্রেষ্ঠ জাতি। কুনতুম খায়রা উম্মত উখরিজাত আই উখলিকাত, উখরিজাত তাফসীর করতে আই উখলিকাত, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, মাজি মজহুল, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তোমাদেরকে বানানো হয়েছে, তোমাদেরকে তৈয়ার করা হয়েছে। আল্লাহ দাই তোমার বানাই দেখি আল্লাহ তা'মুরুনা বিল মারুফ, সৎ হাজর আদেশ দাও। এই আয়াতের তাফসীরের মধ্যে হাদিস আছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি আমাল লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি আমাল লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদাফুল ঈমান। তোমার সমাজত, তোমার ঘরত, তোমার দেশত যদি অন্যায় হাসত দেহ, মদকার, ইয়াবাহার, পিতা মাতার নাফরমানি করে, আলেম ওলামার বিয়াদবি করে, মাহফিলের সাথে বিয়াদবি করে, এর ইম্মা গর্হিত হাত, এর ইম্মা অন্যায় হাত যদি তোমার সমাজ হয়, তোমার যদি বাহুবল থাকে তো হয়, তুমি যদি এবার যদি গদ্দানা দিয়ে নে, অর্ধচন্দ্র দি গলা ধাক্কা দি যদি এই হাজত তুন ফিরাই এনে বারা হাজত যদি দরেত পার হয়, এক নম্বরের ইমানদারের লিস্টের নাম হইব হদ্দে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
قال النبي صلى الله عليه وسلم أفضل الجهاد, উত্তম জিহাদ, বড় জিহাদ, সবচাইতে উত্তম যে আফজালুল জিহাদি ইন্দা কালিমাতি হাক্কিন সুলতানিন জাইর। সবচাইতে বড় জিহাদ হইল কি? অনর অত্যাচারী শাসকের সামনে সৎ হতা হন নান বড় জিহাদ হদ দে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পনেরো বছর পর্যন্ত দাড়িওয়ালা টুপিওয়ালা তারা অনর সমাজের মধ্যে সুন্দর বসবাস করি না পারে। যার মুখে দাঁড়িয়ে আছে, যার মুখে টুপি আছে, তারাই মৌলবাদ, তারাই যুদ্ধাপরাধী, তারাই হস্তে কি দেশের দুশ্মন, ঠিক কিনা বলো? মৌলবাদী বিপ্লবী বিপ্লবী।